শখ ও বন্দীত্ব বিপরীত এক সত্তার গল্প। পৃথিবীর প্রতিটা মানুষের মনে কিছু না কিছু শখ লুকিয়ে থাকে। কারো শখ ফুল সংগ্রহ করা, কারো পাখি পোষা, কারো আবার শোপিস বা ছবি জমানো। আবার কখনো কেউ কাউকে এতটাই ভালোবেসে ফেলে যে তাকে চোখের আড়াল হতে দিতে চায় না একটুও। এ যেন শখ, ভালোবাসা আর আবেগের অদৃশ্য জালে কাউকে বেঁধে রাখার এক চেষ্টা। অথচ ভেবে দেখলে বোঝা যায়, এই বেঁধে রাখা মানেই কি ভালোবাসা, নাকি এটা একরকম বন্দিত্ব? মানুষও কখনো কখনো কারো শখ হয়ে ওঠে। প্রিয়জনকে আমরা এত ভালোবাসি যে তাকে নিয়ন্ত্রণ করতে চাই। তার চলাফেরা, চিন্তা, হাসি সব কিছু নিজের নিয়মে বাঁধতে চাই। ভাবি, এভাবেই তো সে থাকবে চিরকাল পাশে। অথচ ভালোবাসা যদি স্বাধীনতা না দেয়, তবে তা কি আদৌ ভালোবাসা, নাকি এক ধরনের মমতার ছদ্মবেশে লুকিয়ে থাকা আত্মকেন্দ্রিকতা? আমরা শখের জিনিসগুলো বন্দি করে রাখি, হয়তো মনে করি তাদের হারালে আমাদের আনন্দ হারিয়ে যাবে। কিন্তু কখনো কি ভেবে দেখি, সেই জিনিসগুলো কি আমাদের মাঝে সুখে আছে, নাকি তারা প্রতিদিন একটু একটু করে নিঃশ্বাস হারায়?